কেমনে দেখাবা এই চেহারাকে? মাথায় পাগড়ি বেঁধে জুব্বা পরে দিনের দাওয়াত করো, দিনের দাওয়াত দিয়ে বেড়াও, আবার তোমরা মানুষকে হত্যা করো। কোন তাবলীগ তোমাদেরকে শিখাইলো? কোন কোরআন তোমাদেরকে শিখাইলো? কোন হাদিস তোমাদেরকে শিখাইলো যে মানুষ খুন করে তোমাদের তাবলীগ করতে হবে? আসলে এটা তোমাদের তাবলীগ না, এটা হলো ইসরায়েলের দালাল, ভারতের দালালি করার জন্য বাংলাদেশে তাবলীগ নামে প্রকাশ হয়েছে, ঠিক কিনা ধরে বলেন? দুই হাজার আঠারো সালে এরা ইসরায়েলে গিয়েছিল, এই সাদ বাহিনীর গ্রুপ ইসরায়েলে গিয়েছিল। সেখানে যা তারা মুই মিটিং করেছে এই তাবলীগ জামাতের মেহনতকে ফাটল সৃষ্টি করার জন্যে। তখনই সরকার তাদেরকে গ্রেপ্তার করতে চেয়েছিল প্রশাসন, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং ভারতের র বাহিনীর কারণে, এদের কারণে গ্রেপ্তার করতে পারে নাই। এর একের পর এক চক্রান্ত করতে আসছে। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এতই খারাপ, এতই নাজুক যে একদিক দিয়ে সামনের দিকে আরেক দিক দিয়ে হচ্ছে না। দেশের পরিস্থিতি বড় খারাপ। এই মুহূর্তের ভিতরে ধর্মীয় জায়গাগুলোতে নিরাপত্তা নাই, সচিবালয়ে আগুন, অমুক জায়গায় আগুন, অমুক জায়গায় খুনাখুনি হচ্ছে কি হচ্ছে না, হচ্ছে কি হচ্ছে না? এমন মুহূর্তের ভিতরে ধর্মীয় জায়গাগুলোতে যে আঘাত হানতেছে, কোন ধর্ম আপনাদেরকে শিক্ষা দিল, কোন তাবলিগ আপনাদেরকে শিক্ষা দিল যে মানুষ খুন করে আপনার তাবলিগ করতে হবে? নবীরা পাথর খেয়ে পাথরের তলে পড়ে গেছে, উঠছে কি কাজ? বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। আর তুমি মানুষকে খুন করে তুমি কার কাছে তাবলিগ করতে চাও? কি বলেন? মানুষকে খুন করে কার কাছে তাবলিগ করবেন? কাকে দাওয়াত দিবেন আপনি? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, মেহেরবানি করে দুনিয়ায় বদলা দাও, কাল কিয়ামতের দিন মামলা করিও না, এই চেহারা রাসূলের সামনে দেখাইতে পারবো না, কেমনে দেখাবো এই চেহারা রাসূলের সামনে? দুনিয়াতে বদলা নিয়ে নাও, যাতে কাল কিয়ামতের দিন রাসূলের সামনে বদলা না হয়। মহিলা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওমর, আমি কিন্তু আর একটা কথা বলেছিলাম, এটা কি তোমার মনে নাই? বলে কি বলেছিলে? বলে আমি এই কথাটাই বলেছিলাম, এই কথাটাই বলেছিলাম, এই কথাটা বলেছিলাম যে বর্তমান যুগে যদি কেউ খলিফা হওয়ার উপযুক্ত হয়, ওই ব্যক্তি হলো হযরত ওমর, অর্থাৎ তোমাকেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন একমাত্র ওই খলিফা হিসাবে নিযুক্ত করেছেন। বলেন সুবহানাল্লাহ। তুমি তো উপযুক্ত, আমি তো তোমাকে চিনতে পারি নাই। তখন ওই মহিলা বলে, আমাকে ক্ষমা করে দাও। ওমর বলে, আমাকে ক্ষমা করে দাও। তারপরে মহিলাকে সসম্মানে তার জায়গায় পৌঁছে দেয়। আমি বুঝাইতে চাচ্ছিলাম এটাই, এই যে ওমরের ভিতরে পরিবর্তন আসলো, এটা কিসের কারণে? জোরে বলতে হবে কিসের কারণে? এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।